আবিরদা কোথায় গেলে?
আরে বাবা আসছি আসছি, বল। আমি তো গাড়িতে লাগেজগুলো তুলছিলাম, কি হয়েছে?
তুলেছো তো সব ঠিকঠাক?
হ্যাঁ সব তুলে দিয়েছি, আর কিছু বাকি নেই তো? রঙ্গন, এই তো রঙ্গন, তুই আর তুঁতে তোদের গাড়িটা নিয়ে আগে থেকে বেরিয়ে যাবি, ঠিক আছে? আমি পিছন পিছন আসছি।
এমা কেন আমরা সবাই আলাদা আলাদা গাড়িতে কেন, মানে বুঝতে পারছি না।
আরে ছোট বৌদি বলছি যে দেখো আমরা একটু আস্তে ধীরে যাবো, এদিক ওদিক দাঁড়াবো, চা খাবো।
যেতে হবে। হুম,
এ অত সময় নেই রে, কলকাতা থেকে আমার মিটিং আছে, আমি লেট করতে পারবো না।
তা আমরা
হ্যাঁ আমি জানি তো, এই জন্যই তো বলছি তোমরা আগে বেরিয়ে যাবে, তারপর আমরা পিছন পিছন আসবো।
ব্যাগটা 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 দিন।
মা থাক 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 থাক, বেঁচে থাক মা আমার। না থাক জামাই, ভালো থেকো, সুখে থেকো। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যা। হ্যাঁ শোনো না, হ্যাঁ তোমরা সবাই নিজের খেয়াল রাখবে, আর বাবাকেও দেখে রেখো। হ্যাঁ মা, মানুষটার শরীরটা তো খুব একটা ঠিক থাকে না। দূর বোকা, একদম চিন্তা করিস না, সব দেখে রাখবো। ঠিক আছে, তোরা যা,
হ্যাঁ
হুম হুম হুম, যাও যাও যাও।
যাও জামাই যাও।
আসুন।
আসলাম। হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকবে। হ্যাঁ দুর্গা দুর্গা। এবার শুধু তুঁতে নয়, বাদামি লাট্টু সবার থেকে, ওই বড় লোক বাড়ি থেকে আমি টাকা আদায় করব। আমার সুদিন আসছে ভগবান, আসছে। ও লাট্টু, তোর বাপের ওষুধটা দিয়ে আসি। হ্যাঁ ও মা, তুই এতে যাচ্ছিস?
আবির তাড়াতাড়ি আয়, আমরা বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ তোরা এগো এগো, আমি পিছন পিছন ফলো করছি তোদের। লাট্টু বলছি দাও লাগেজটা আমাকে দিয়ে দাও, আমি পারবে তো?
না না আমি
শিওর? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এগিয়ে গিয়ে গাড়িটা এগোচ্ছি, তোমরা এসো। হ্যাঁ দেরি করবে না।
এসো, মন খারাপ করো না কিন্তু।
তোমরা এগো, আমি আসছি।
হ্যাঁ।
সাবধানে যাস, সাবধানে থাকিস।
তুই সত্যি আমাদের সাথে যাবি না? তাহলে তোর কলেজ কি হবে?
আমি তো ঠিক করেছি এখান থেকেই যাতায়াত করব।
কিন্তু লাট্টু,
প্লিজ জোর করিস না, তুই সাবধানে যা, সাবধানে থাকিস।
ভালো থাকিস ভাই। হ্যাঁ আসছি, পিসে মশাইকে দেখিস।
একদম।
এলাম রে।
তুমি না গেলে আমার গাড়ি কে চালাবে?
আপনি নতুন ড্রাইভার পেয়ে যাবেন ম্যাডাম।
না, আমি ডিসাইড করে নিয়েছি তুমিই আমার গাড়ি চালাবে।
ম্যাডাম আপনি একাই সব কিছু ডিসাইড করে নিলে তো হবে না। আপনি যাকে কাজটা করতে বলছেন সে সেই কাজটা করতে চায় কিনা সেটাও তো আপনাকে জানতে হবে। আমার মতামতেরও একটা দাম আছে ম্যাডাম। এই কাজটা আমি করব না।
ঠিক আছে, আমরা আমরা বন্ধু তো হতে পারি।
ক্ষমা করবেন ম্যাডাম, এরকম এক মুহূর্ত আগে কাউকে চাকর বানাবেন, তার পর মুহূর্তেই তাকে বন্ধু বানাতে চাইবেন, এগুলো আপনাদের পক্ষেই সম্ভব। আমরা তো খুবই সাধারণ মানুষ, আমাদের আমাদের মতো থাকতে দিন।
ঋষিকা তোমাকে ছাড়া আর কোনো ড্রাইভার রাখবে না।
সেটা আপনার প্রবলেম ম্যাডাম, আমি তো বললাম এই কাজটা আমি করব না। চলে যান, আপনার দেরি হয়ে যাচ্ছে।
ঋষিকা হয়তো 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 এসে গেছে।
অ্যাশ কালারের গাড়িতে রওনা হয়ে গেছে রঙ্গন লাহিড়ী। আর শুধু রঙ্গন লাহিড়ী না, দুটোও আছে, ভুল যেন না হয়।
কি হলো, কি ভাবছেন, চুপ করে আছেন কেন?
এসব আপনি কেন করছেন রঙ্গনবাবু?
আমি তো বারবার বললাম আমি নিজের ভুলটা শুধরে নিতে চাই, আপনাকে যোগ্য সম্মান দিতে চাই। তুঁতে
মোটর সাইকেল দুটো আমাদের গাড়ির পিছু করছে মনে হচ্ছে না?
তুমি এটা ঠিক কাজ করোনি মন্দিরা। অভিষেক একজন অপরাধী, সে অন্যায় করেছে, তার শাস্তি প্রাপ্য। অভিষেককে কেন তুমি এখানে নিয়ে এসেছো?
বেশ করেছি, আমি সেটাই করেছি যেটা তোমার করা উচিত ছিল, কিন্তু তুমি করোনি। আর অন্যায়, অন্যায়ের কথা কি বলছো তুমি? হ্যাঁ, তুমি অন্যায় করোনি আমার সঙ্গে, তো তোমার ছেলে তো তোমার মতো হবেই।
মন্দিরা,
চেঁচিয়ে কোনো লাভ হবে না অম্বরীশ। আমার ছেলের সঙ্গে অন্যায় হয়েছে। এতদিন আমি কিছু বলিনি কারণ অন্যায়টা আমার সঙ্গে হয়েছে, কিন্তু কিন্তু এখন তো আমি আমি আর চুপ করে থাকতে পারবো না, কারণ কারণ অন্যায়টা আমার ছেলের সঙ্গে হয়েছে, আর আর সেটা করেছে তোমার তোমার ছেলে রঙ্গন, তার বউ তুঁতে, তাতে তুমি সায় দিচ্ছ।
কি বলতে চাইছো তুমি?
এতদিন যে সত্যিটা চাপা ছিল সেটা এবার আমার আমার সকলকে জানানো উচিত, তাই না? অভিষেক লাহিড়ী আসলে অম্বরীশ লাহিড়ী আর মন্দিরা সেনগুপ্তর অবৈধ সন্তান।
না, অভিষেক আমার অবৈধ সন্তান নয়। ওকে আমি বাড়ি নিয়ে গেছি, সন্তানের জায়গা দিয়েছি। রাগিনী তো ওকে লাহিড়ী বাড়ির বড় ছেলে হিসাবে অধিকার দিয়েছে এত বছর ধরে।
তা অম্বরীশ, লাহিড়ী বাড়ির সকলে কি জানে আসল সত্যিটা?
ভুলটা আমার একার নয়, আমাদের দুজনেরই ভুল ছিল।
আমার কোনো ভুল ছিল না অম্বরীশ, ওটা তো আমার তোমাকে হাতে রাখার একটা চাল ছিল।
তার তার প্রায়শ্চিত্ত তো আমি করে আসছি। এই এই বাড়ি, গাড়ি, মান্থলি টেন লাখ রুপিস তোমার অ্যাকাউন্টে চলে যাচ্ছে।
কাম অন অম্বরীশ, এটাকে প্রায়শ্চিত্ত করা বলে না, it's your duty.
আজ এত কিছুর পর এসব কথা তুমি তুলছো কেন?
তার কারণ অন্যায়টা আমার ছেলের সঙ্গে হয়েছে, তার খেসারত তো তোমাকে দিতেই হবে অম্বরীশ। এরপর দেখো রঙ্গনের সঙ্গে আরো কি কি হয়।
সেই থেকে দেখে যাচ্ছি, আমরা যেই পথ দিয়েই যাচ্ছি এই মোটর সাইকেল দুটো সেই পথ দিয়েই আসছে।
তুঁতে, আপনি কি দেখে যাচ্ছেন বলুন তো?
দেখুন না রঙ্গনবাবু, সেই কখন থেকে আমি দেখছি এই দুটো মোটর সাইকেল ক্রমশ আমরা যেই রাস্তাতে ঢুকছি সেই রাস্তাতে ঢুকে পড়ছে, মানে পিছু করছে।
তুঁতে, আমি মানছি শান্তির গ্রামটা আপনার নিজের গ্রাম, হ্যাঁ, তারপর রাস্তাঘাট তো আপনার নিজের না, মানে বাইক অন্য গাড়ি যাবে না।
মানে
প্লিজ আপনি ওভারথিঙ্ক করা বন্ধ করুন।
রঙ্গনবাবু, এই কয়েকদিন ধরে আমাদের সাথে যা ঘটছে না, তাতে আমার সবসময় মনে হয় এই বুঝি আমাদের উপর নতুন কোনো বিপদ আসলো। আপনি বুঝবেন না রঙ্গনবাবু।
তুতে, আমি সব কিছু বুঝি, খালি বোঝাতে পারি না। তুতে, আমাদের কোনো বিপদ আর ছুতে পারবে না। আর দেখুন, যে অন্যায় করেছে সে তো শাস্তি পাচ্ছে। তুতে, আমরা সব কিছু নতুন করে আবার শুরু করব।
এসব বলবেন না রঙ্গনবাবু, আমার খুব ভয় করে, আবার যদি সবটা উলট পালট হয়ে যায়।
কিচ্ছু হবে না, চিন্তা করবেন না তুতে।
আচ্ছা বলছি, আবির বাবু, শ্রুতি, ঋষিকা, বাদামি সবাই অন্য গাড়িতে আসছে কেন? না মানে এই এত বড় গাড়িটাতে আমরা দুজন তো একাই আছি, বাদামি তো আসতেই পারতো।
হ্যাঁ মানে আমি ওদের অন্য গাড়িতে পাঠিয়ে দিয়েছি ওই জন্য।
কিন্তু কেন?
আহ, কারণ আপনার সাথে আমার কিছু প্রাইভেট কথা আছে তাই।
প্রাইভেট কথা?
হ্যাঁ।
আমার সাথে?
হ্যাঁ।
আপনার সাথে আমার কোনো কথাই নেই। সে তো গিন্নিমা আমাকে সকালবেলা ফোন করে বলেছে যে তুতে বাড়ি ফিরে এসো, তাই জন্যই আমি যাচ্ছি। হ্যাঁ
তাই না? হ্যাঁ, গিন্নিমা তো এটাও চেয়েছিল যে আপনি বাড়ি ছেড়ে না যান, তো আপনি বাড়ি ছেড়ে চলে গেছিলেন কেন? আর আপনি নিজে কি বলেছিলেন? আমি আপনাকে সসম্মানে বাড়ি ফিরিয়ে নিয়ে গেলে তবে বাড়ি যাবেন। আসলে আপনি কি চেয়েছিলেন বলুন তো? যাতে রঙ্গন লাহিড়ী আপনার কাছে মাথা নিচু করে ক্ষমা চায়।
হ্যাঁ তাই চেয়েছিলাম, কিন্তু সেটা কি আপনি করেছেন? উল্টে আপনি কি করলেন, আমাকে জোর করে তুলে বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছেন। অবশ্য রঙ্গন লাহিড়ীর মতন মানুষ গ্রামের একটা অশিক্ষিত মেয়ের কাছে ক্ষমা চাইবে মাথা নিচু করে, তাও আবার, সেটা কি কখনো হতে পারে? হুম। ও মা গো, কি হলো, গাড়ি থামালেন কেন?
রঙ্গন লাহিড়ী এবার কি করতে পারে সেটা আপনাকে দেখাবে।
মানে কি হলো? আরে আরে কোথায় কোথায় যাচ্ছে? খুলতেও পারছি না বাবা। রঙ্গন, আরে শুনুন, কোথায় যাচ্ছেন? আরে কি আশ্চর্য তো, খুলতেও পারছি না। রঙ্গন বাবু।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।